মক্কা মদিনা যেদিন থেকে এই গজলটা গাওয়া শুরু করলাম, কয়েকদিন পরেই আমাকে ব্রাহ্মণবাড়িয়ার একজন আলেম বলল, আপনাকে আমি ওমরায় নিয়ে যেতে চাই। তো এই যে টাকা পয়সা তো লাগতেছে না, আল্লাহ নিয়ে যাচ্ছে। আসলে মদিনার প্রতি নবীর প্রতি টান থাকলে যাওয়া যায়, ঠিক না? যাওয়া যায়। তো এই গজলটা বলার পরে যেহেতু যেতে পেরেছি, গজলটা গাবো। অনেক পুরাতন হয়ে গেছে যদিও, তারপরেও যেহেতু বাস্তবে অনেক ইস্যু নেই, মোবাইলে শুনছে, ঠিক না বে ঠিক? তাই গাইবো।
ও মদিনার মাটিরে সকল সুখ বুঝি তোর কপালে। ও মদিনারে তোর বুকে আমার নবী, যার লাগে পাগল সবই, যার তরে হইল সৃষ্টি ত্রিভুবন। কাঁদি আমি সারাক্ষণে, কখন যাব সেখানে, সহে না সহে না আর পরাণে। ও মদিনার মাটিরে সকল সুখ বুঝি তোর কপালে। ও মদিনারে পাখি যদি হতাম আমি, উড়ে উড়ে যেতাম আমি, থাকতো না মনে কোনো যাতনা। দেহে নাই পাখায় আমার, সাথে নাই টাকায় আমার, কে মনে কে মনে যাব সেখানে। ও মদিনার মাটিরে সকল সুখ বুঝি তোর কপালে।
আল্লাহ সবাইকে বারবার মক্কা মদিনা যাওয়ার তৌফিক দান করেন, বলেন আমিন। নবীজি দিদার নসিব করেন, পড়েন আমিন। আজকে আমাদেরকে যিনি দাওয়াত করেছেন, আল্লাহু আকবার। অনেক মানুষকে আল্লাহ টাকা পয়সা দুনিয়াতে দিয়েছেন, কাউকে আল্লাহ দিয়ে কাউকে না দিয়ে আল্লাহ পরীক্ষা করেন।
টাকা পয়সা যাদের আছে, যেদিন টাকা পয়সা হাত ছাড়া হয়ে যাবে, সকালবেলার ধনী তুমি ফকির, সন্ধ্যাবেলা আল্লাহ রাস্তায় খরচ করা চাই। কারণ এক সময় টাকা পয়সা থাকবে না, কাফনের কাপড়ের পকেট নাই, পকেট আছে নাই। আমি যে এই যে জুব্বাটা একজন আমার হাদিয়ে দিছে, এক মাহফিলে গেছি, জুব্বা আমার কি দিছে? হাদিয়ে দিছে। তা আমি তো বলি নাই যে পকেট লাগবে, তো পকেট আছে না নাই? পকেট আছে। এই যে একটা কোটি, এটাও হাদিয়া, এই যে গড়ি, এটাও হাদিয়া। কোন মারহাবা। আল্লাহ যে কিভাবে চালায়, কোরআন শিখলেই মাল্লাহুল মাওলা ফালাহুল কুল, আল্লাহর প্রেমে পাগল হন, আল্লাহ দুনিয়া আপনার পায়ের নিচে রেখে দিবে। আল্লাহু আকবার। কোরআনের প্রেমে পাগল হন, আল্লাহর প্রেমে পাগল হন, মানুষের কাছে চান না, চান আল্লাহর কাছে চান, আসে তো ওখান থেকে। হ্যাঁ, এই জন্য এই যে যেটা বলতেছিলাম, কোটে যে মানে পকেট আছে, পকেট আমি দিতে কই নাই তো, তারা দিয়ে দিছে, ঠিক না? কারণ দুনিয়াতে টাকা লাগে, কিন্তু কাফনের কাপড়ের পকেট নাই, কারণ ওরা জানে যে এখানে টাকা নিয়ে গেলে কোনো লাভ নাই। নবী বলেন তোমার তিনটা ভাই, একটা তোমার ধন সম্পদ, আরেকটা তোমার আত্মীয় স্বজন, আরেকটা তোমার নেক আমল। তোমার ধন সম্পদ মরে যাবা সাথে সাথে নাই হয়ে যাবে, এটা তোমার ওয়ারিশটা পেয়ে যাবে। আরেকটা ভাইয়ের নাম হলো আত্মীয় স্বজন। কবরে নামবে একজন, লাশ পর্যন্ত দু একজন নামতে পারে, নামলে কি হবে? যখন দুইটা বাঁশ দেওয়া পরিমাণ জায়গা ফাঁকা থাকবে তখন আস্তে করে লাফ দিয়ে উঠে যাবে, আর যাবে না। কিন্তু নবী বলেন তোমার ওই ভাইটা যেটার নাম নেক আমল, ওইটা তোমার সাথে কবরে যাবে, হাসরে যাবে, জান্নাতে যাওয়ার আগ পর্যন্ত এই কোরআন তোমার জন্য সুপারিশ করবে। আল্লাহু আকবার বলে। কোরআনকে আমরা বন্ধু বানাবো, নেক আমলকে আমরা বন্ধু বানাবো, দানকে আমরা বন্ধু বানাবো, নামাজকে আমরা বন্ধু বানাবো বলে ইনশাআল্লাহ। উনি এই টাকা পয়সা আল্লাহ রাস্তায় প্রচুর পরিমাণে খরচ করেন। আল্লাহ রাব্বুল আলামিন যেন ওসমান রাদিয়াল্লাহু আনহুর সাথে জান্নাত দান করেন, জোরে বলেন আমিন। আর ওসমান রাদিয়াল্লাহু কি আনহু কার সাথে জান্নাত থাকবেন? নবীর সাথে। কথা কিন্তু ওইটাও বলা হয় নাই যে শুধু ওসমান, এখানে বলা মানে আল্লাহ যেন নবীর সাথে জান্নাত দান করেন, জোরে বলেন আমিন। আমরা যারা আমিন বললাম তারা কৃপণতা করলাম। আমরা সবাই আরেকবার বলি তো আমিন। যারা আমিন বললাম এদেরকেও যেন আল্লাহ নবীর সাথে জান্নাত দান করেন, জোরে বলেন আমিন। আল্লাহ নবী বলেছেন তিন ব্যক্তি দোয়া আল্লাহ খালি ফেরা দেয় না, মা বাবা, মাজলুম, মুসাফির। আমরা তো মুসাফির আজকে, সেই জন্য নবীজি তো বলেছেন দোয়া অবশ্যই কবুল হবে, হবে না? হবে। আল্লাহ কবুল করেন। তো এই ইসলামী সঙ্গীতটা যেহেতু উনি আমাকে বলেছেন, অত্যন্ত হাসি খুশি মানুষ, আলহামদুলিল্লাহ দিনের একজন কর্মী তিনি, আল্লাহ ওনাকে নেক হায়াত দান করেন, হায়াত দারাজ করেন। উনি যেহেতু বলেছেন একটা ইসলামী সঙ্গীত মদিনার মাটিরে, এই গজলটা গাওয়ার পরে আল্লাহ আমাকে মদিনায় যাওয়ার তৌফিক দিয়েছে। এবার বড় হজে যাচ্ছি, আর আমাকে আমার বাজার মুফতি আব্দুল কাইয়ুম মোল্লা সাহেব একদিন বলতেছে একটা অফার আছে। আমি কি অফার? বলতেছে এবার এই রমজানের শেষ 10টা দিন আমি আর এই রায়হান যাচ্ছি মক্কাতুল মুকাররমায়, মদিনাতুল মুনাওয়ারা এতেকাফ করবো। আমি তাহলে আমি কি করব? বলে যে কি করব? আমি কি আপনি কি করবেন করেন। পরে আমি বলছি যে এখন আমি তো বড় হজে যাচ্ছি, এমনি এখানে টাকা পয়সা অনেক দেওয়া লাগতেছে, এখন কি করবো? পরে উনি বললো আমি ব্যবস্থা করতেছি। একটু পরে ফোন দেওয়া বলতেছে ফাইনাল, মক্কা মদিনায় এতেকাফ করা ফাইনাল। আলহামদুলিল্লাহ বলেন।
এরপরে আজকে আবার জুনায়েদ আসার সময় বলছে, জুনায়েদ কি করবো, তুমি কি করবা? বাজান জিজ্ঞাসা কি করবা? জুনায়েদকে এবার আমিও যাব। এবং আমরা মানে চারজনই একসাথে যাওয়ার নিয়ত করছি আর কি।